হ্যালো গাইস, আজকে আমি যেদিকে যাইতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জায়গাটার নাম হলো
ওটা ওরে নিয়ে
না।
পানিয়ালা রোড এবং এবং এই পানিয়ালাটা হলো লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ পৌরসভার সোনাপুর চৌরাস্তা থেকে যেতে হয়।
পাকা বেরিয়ে গাড়ি কি কালা কাল।
এখন আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা আপনারা দেখবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন এবং আপনার মতামত আমাদেরকে জানাবেন।
হ্যাঁ হ্যালো, এই I আইতি তো বয়টা I I. হ্যাঁ হ্যাঁ আর তোর কাছে নেই আই. আচ্ছা
আমরা আপনাদেরকে যা দেখাতে চেষ্টা করি সম্পূর্ণটা রিয়েল এবং বাস্তব।
আমুল্লা মিলবো নি।
আমি কোনো কপি করি না এবং কপি আপনাদেরকে দেখাই না। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশেষে আমরা কেতুরি চলে আসছি। এই কেতুরি দিয়ে এখন যাবো পানিয়ালা বাজার। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে যাইতে এখানে দেখা যাচ্ছে এখানে একটা আপনার বিগ ফিল্ড আছে। এই যে বিগ ফিল্ডটা দেখুন, এই যে এই মুহূর্তে এখানে আমরা বিগ ফিল্ডের পাশে দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আমরা এখন পানিয়ালার দিকে যাব। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। এবং রঙের বাজার চলে আসছি। পানিয়ালাতে যাইতে যে এই রঙের বাজার পরে এই রঙের বাজার চলে আসছি। এটা হলো নোয়াপাড়া। আর এই যে দেখুন, এই যে রঙের বাজার, এই দেখুন এখানে রঙের বাজার এটা চলে আসছে। এই যে এটা রঙের বাজার। এই দোনো পাশে খুব সুন্দর তার পরিবেশ এবং গাছপালা, প্রকৃতির যে গাছপালাগুলো রয়েছে এগুলো দোনো পাশে রয়েছে। এই যে দেখুন, এই যে আমরা এখন পানিয়ালা যে রোডটা পানিয়ালা যাচ্ছি, এই পানিয়ালা রোডের দুই পাশে দেখুন প্রকৃতির যে খুবই সুন্দর একটা পরিবেশ এবং খুবই পরিবেশ এবং খুবই সুন্দর একটা জায়গা। অবশেষে আমরা কমা রোড চলে আসছি। এই যে সামনে কমা রোড, এই যে কমা রোডটা, এটা হলো পানিয়ালার একটা মাথা। এখানে চারটা মাথা গেছে, একটা ভাট্টার দিকে গেছে, একটা নরমপুর গেছে, আর একটা পানিয়ালা হয়ে আপনার ইয়েতে গেছে। এটা হলো মেহেরের দিকে চলে গেছে। মেহেরটা হলো শাহরাস্তি থানা, এই শাহরাস্তি থানার এইদিকে চলে গেছে। এই যে দেখুন এখানে এইটা হলো সেই আমরা পানিয়ালা এখন ঢুকতেছি। এই যে পানিয়ালা, আমরা এখন পানিয়ালা বাজার ঢুকে গেছি। এই যে পানিয়ালা, এই যে পানিয়ালা উচ্চ বিদ্যালয়, এই যে দেখুন, এই যে যেহেতু আমরা বিকাল এখানে এই পানিয়ালা উচ্চ বিদ্যালয়ে এই যে মানুষ খেলাধুলা করতেছে, দেখুন পানিয়ালা উচ্চ বিদ্যালয়ে খেলা খেলাধুলা করতেছে। বাজার থেকে আমরা একটু বাইরে একটু সামনে যাচ্ছি এই রোডে। এটা হলো আপনার শাহরাস্তি রোডে ঢুকে গেছি। এখন আমরা শাহরাস্তি রোডে দিয়া যাচ্ছি।
স্বপনবাবু খালি খালি গাছ স্বপনবাবু খালি গাছ।
এই যে তাল দেখা যাইতেছে, এই যে তালের লেপা।
অবশেষে আমি একটা বাড়িতে বেড়াইতে আসছি, এই যে পানিয়ালা যে ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়িতে বেড়াইতে আসছি। এখন এই ঠাকুর বাড়িতে আমরা ঢুকে গেছি। ঠাকুর বাড়িতে এসে দেখলাম এই যে পেয়ারা, পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা অবশ্যই ছোট ছোট পেয়ারা ধরছে। তো সম্ভবত আমি অনেক এই বাড়িতে আসছি এবং আইসা এই যে পেয়ারাগুলা খাইলে খাইছিলাম, তবে পেয়ারাটি খুব সুস্বাদু হয় এবং খুবই সুস্বাদু হয়। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই বাড়িতে আইসা দেখলাম যে এখানে কাঁঠালও আছে। দেখুন এই যে গাছে কাঁঠাল ধরছে, এই যে কাঁঠাল দেখুন, এই যে যে বিষমুক্ত যে কাঁঠালগুলো, সেই কাঁঠালগুলো দেখা গেল। এই যে কাঁঠাল, এই যে কাঁঠালগুলো, এই যে এই বাড়ির যে সদস্যরা তারা বসে আছে, ওই যে দেখুন, এই যে এরা বসে আছে। আর কি কি আছে দেখি, এই যে সামনে যাচ্ছে, এই যে আরেকটা কাঁঠাল দেখা যাচ্ছে, এই যে দেখেন কাঁঠাল। তবে কাঁঠাল এখন তো পাকে নাই, পাকলে অবশ্যই খাওয়া হইতো এবং ভাঙা হইতো, এখন তো কাঁঠাল পাকে নাই। অবশেষে আমি যে বাড়িতে আসছি ওই বাড়ি থেকে বের হয়ে গেলাম। এই যে অন্ধকার, এই জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না। এখন আমরা এই যে আমি যে গাড়িতে করে যাব, এই গাড়িটা এখন সামনে গেছে। এই যে যেহেতু বাড়িতে এখন রাত্র হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখায় উঠবো, আপনারা অবশ্যই দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এখন আমরা রওনা দিয়েছি এখন মোটরসাইকেল যে সামনেই পানিয়ালা বাজার, পানিয়ালা বাজারে যাচ্ছি। যেহেতু রাত্র হয়ে গেছে, এখন আমরা পানিয়ালা থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এখন আমরা পানিয়ালা থেকে বেরিয়ে যাচ্ছি, এখন পানিয়ালা থেকে বেরিয়ে যাচ্ছি। যে আমরা মেন রোডে আছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দেবেন এবং না টেনে সম্পূর্ণটা আপনারা দেখবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমরা এইটাই কামনা করি।